যে প্রচণ্ড গরম পড়েছে, আর এই প্রচণ্ড গরমে সবাইকে ডিম ভাজতে দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আমিও আজকে চলে আসছি ডিম ভাজার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এখানে দেখেন আমরা মা ছেলেরা চলে আসছি ডিম ভাজার জন্য। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল নিয়ে আসছি। আর ফ্রাই প্যানটা কিন্তু আমি একদম ধরে ধরে দেখাচ্ছি, ঠিক আছে? ফ্রাই প্যানটা কিন্তু আমি কোনো গরম করে নিয়ে আসি নাই। তো আপনারা অনেকে বলবেন যে ফ্রাই প্যান চুলা থেকে গরম করে নিয়ে এসে তারপরে ডিম ভেজে নিচ্ছে। তো এখানে আমি এই ফ্রাই প্যানটা 20 মিনিটের জন্য একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবো। আর এদিকে আমার ছেলে তো স্যান্ডেল খুলে দেখছিল যে ছাদ কিরকম গরম, তো স্যান্ডেল খোলার সাথে সাথে আবার স্যান্ডেলটা পরে নিচ্ছিল। অনেক গরম, বাংলাদেশের তাপমাত্রা ৪১ ডিগ্রি, আর এখন বাজতেছে দুপুর ১২টা। তো এখানে আমি ফ্রাই প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি, কি আর ডিম ভাজবো, নিজেরাই ভাজা ভাজা হয়ে যাইতেছি। তো যখন সময় হয়েছে তখন আমার ছেলে ফ্রাই প্যানটা ধরে দেখছিল যে গরম হয়েছে নাকি। ওর রিয়াকশনটা দেখে বুঝতে পারতেছেন ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। ও ধরার সাথে সাথে কিন্তু ছেড়ে দিছে। তো আমারও আর দেরি সইতেছে না। তো এখানে আমি একটা ডিম নিয়ে বিসমিল্লাহ বলে ডিমটা ছেড়ে দিছি। দেখেন আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আস্তে আস্তে কিন্তু ডিমটা সাদা হয়ে যাইতেছে।
জি, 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 আসো কেন, আসো কেন? আসো।
দেখেন কি একটা অবস্থা, আশ্চর্যজনক একটা ঘটনা। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে সূর্যের তাপেও ডিম ভাজা যায়। আমি তো বিশ্বাসই করতে পারতাছি না। ফ্রাই প্যানটা গরম হওয়াতে ডিমটা দেওয়ার সাথে সাথে সাদা হয়ে শক্ত হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এদিকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ছেলে, ও তো হাঁপাতে হাঁপাতে শেষ, গরমে অস্থির হয়ে যাইতেছে। তো আমি আর বেশি দেরি করলাম না, আমি আমার ছেলেদেরকে নিয়ে রুমে চলে আসলাম। আর এখানে এই ডিমটা যেহেতু আমার ছেলে খাবে, সেজন্য আমি আবারও ডিমটাকে একটু ভালো করে ভেজে দিচ্ছি। কুসুমটা কাঁচা রয়েছে তো, তাই অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে দিচ্ছি। এই গরমে কাঁচা কুসুম খেলে যদি আবার কোনো একটা সমস্যা হয়ে যায়, সেজন্য আর কি। এই তো ডিমটা ভাজা হয়ে গেছে। তো যাই হোক, সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।